তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন রেডি হচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি যাচ্ছি অষ্টমী মেলায়, তো আমবাড়িতে। তো ফার্স্ট টাইম যাচ্ছি দুপুরে। এর আগে দুই তিন বছর আগে একবার গিয়েছিলাম, তা ওটা রাত্রেবেলা। যেহেতু মেলা এবার একদিনই হচ্ছে, অন্য অন্যবার তো প্রায় পাঁচ সাত দিন থাকে, যেহেতু ভোট সামনে, এর জন্য একদিনই মেলা থাকবে। তো আজকে যাচ্ছি, এখন তো প্রায় তিনটে বাজেই, তো রেডি হয়ে জাস্ট বেরোবো। আর দেখতে থাকো ভিডিওটা। তো ছেলের ড্রেস জুতো নিয়ে আমি যাচ্ছি মার ওখানে। আমি মায়ের বাড়ি পৌঁছে গেছি, আর ছেলেকে জামা টামা পরিয়ে আর ওর বাবা জুতো পরে দিচ্ছে। দেখো এখন ছেলে
দাও।
এখন জুতা পরাচ্ছে ছেলেকে। এই যে এখন ও বাহানা করছে, একের পর এক বাহানা শুরু ওর। তো দেখতে পাচ্ছ এই যে উদ্দেশ্যে আমবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর একটু পেট্রোলও ভরে নিলাম, আমরা খেয়েছি, গাড়িকে না খাওয়ালে হবে। তো এদিকে দেখো পেট্রোল টেট্রোল ভরে এদিকে আমরা আবার বসে গেলাম। আর একটা ভুল হয়ে গেছিলো কি, যেদিকে রাস্তা বন্ধ ছিল আমরা সেদিকে চলে গেছিলাম। তাই তো ভাবছি যে কেউ যাচ্ছে না কেন। সে একবার বর আমাকে বলছে, আমি বরকে বলছি, তারপরে দেন আমরা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম। তারপরে আমাদের দেখা দেখি আমরাই সামনে ছিলাম, বাদ বাকি পেছনে তিন চারজন ছিল, ওরাও যাচ্ছিলো। এই দেখো রাস্তা ফাঁকা দেখছো, কিন্তু এই রাস্তা দিয়ে আমরা আজ থেকে তিন চার বছর আগে গেছিলাম এই রাস্তা দিয়ে, কিন্তু এই রাস্তাটা কাজ কাজ চলছিল দেখে বন্ধ, আর আমরা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। দেখো একটা লোকজন কেউ নেই। ভাবছিলাম যে রাস্তাটা ফাঁকা কেন, আমরা আমরাই যাচ্ছি শুধু, কেউ নেই, কিন্তু এই রাস্তাটা বন্ধ। ওই দেখো দেখতে পাচ্ছ সবুজ কালারের, তো রাস্তা বন্ধ, তাই তো ভাবছি কি মেলা হবে না।
শুনো না,
আবার ঘুরালাম, আবার ওই পাশে যেতে হবে।
তারপরে দেন আবার ঘুরে আবার অন্য রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তাটা ভীষণ ভালো। আর যখন যাচ্ছিলাম না, মানে গায়ের মধ্যে এমন একটা হাওয়া দিচ্ছিল, তো যেহেতু ক্যানেলের পাশে, আর রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। এই রাস্তাটা যখনই যাই আমি ভিডিও করি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর অনেকে আসছিল, অনেকে যাচ্ছিল, এইভাবেই চলছিল।
তো এসছি, আমরা চলে এসেছি আমবাড়ি। তো সবাই দেখো, সবাই সকালে গিয়ে চান করে তো ওরা ফেরত বাড়ি যাচ্ছে এখন, আর আমরা যাচ্ছি। না না মাথায় জল দেবো একটু, একটু হাতটা ধুয়ে নি, দিতে হয়।
তো দেখতেই পাচ্ছ অন্য অন্যবার না আমরা রাতে গেছিলাম দু তিন বছর আগে, তো মোটামুটি ভালো ভিড় ছিল, আমরা এক ঘন্টা জ্যামে ছিলাম। সে আন্দাজে এবার কোনো ভিড় নেই। এবার শুধু তো মেলাও সেরকম বসেনি না, না নাকরদোলা টলা এগুলো কিচ্ছু বসেনি, শুধু কয়েকটা বাচ্চাদের খেলনার দোকান আর ছাতু টাতু এগুলোই, সেরকম একটা দোকান টোকান বসেনি। তো আমরা ফার্স্টে যাচ্ছি যেখানে অষ্টমীর চানটা চান করতে হয়, সেই পুকুরটা মানে ক্যানেলের নদীটার মধ্যে। তো ওখানে গিয়ে আমরা তো আর চান করবো না, জল আমার বর বললো যে একটু গা ছিটিয়ে দাও জলে। তো আমার বর ও গেল, যাওয়ার পরে আমাদেরকে দিল। দেওয়ার পর এখানে মন্দিরটা ছিল, ধূপকাঠি মোমবাতি জ্বালালাম। আর আমাদেরকে ওখান থেকে একটা আম প্রসাদ দিয়েছে। আমার ছেলে বলছিল কি, ও মা দেখো আমবাড়িতে এসেছি আর আমাদেরকে আম দিচ্ছে, মানে আর আমটা তারপর দিন বাড়িতে আমরা খেয়েছি, কি মিষ্টি ছিল। এই দেখো আমি আর ছেলে যাচ্ছে। আর এখানে অনেক দান ধ্যান করতে হয়, তো আমরা ভুল হয়ে গেছে আমার যে আমি না আগের বার যখন আমি এই এইবারেই এই দিনে আমি আগের বার হচ্ছে ইয়েতে গেছিলাম তোমার নবদ্বীপ, তখন চাল ডাল নিয়ে গেছিলাম, সবাইকে স্নান টান করে দিচ্ছি পরে, কিন্তু এবার আমি ভুলে গেছি আনতে, যার জন্য আর দিতে পারিনি। নেক্সট টাইমে আবার যদি মনে থাকে ভগবান টানে আমি যাব আবার দিব। তো এই দেখো ভিডিওটা আর মেলাটা দেখো। আর এই দেখো চারপাশে দেখতেই পাচ্ছ তখনও লোক চান করছে। তোমাকে বললাম না এই যে বড় আমাকে দিল জলের ছিটা দিয়ে, এই দেখো দিচ্ছে। এরপর আমরা মন্দিরে গিয়ে ধূপ ধূপবাতি ধূপকাঠি আর মোমবাতি জেলে ওদেরকে ঠাকুর দর্শন করবো, তোমাদেরকেও করাবো। তো চলো সাথে দেখতে থাকো ভিডিওটা। আর
তো যাই হোক, আমরা আজকে অনেক অনেক মানে আগেরবার আমরা এরকম টাইমে ছিলাম হলো নবদ্বীপে, আর আজকে আমরা শিলিগুড়িতে অষ্টমীর স্নানে আগেরবার আমরা ছিলাম নবদ্বীপে। তো আমরা তো নামিনি, শুধু জল ছিটা দিয়ে চলে আসলাম।
তোমাদেরকে একটা আমি রিকোয়েস্ট করছি, আমার তো ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে পাঁচ হাজার, আর তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। প্লিজ আমার ভিডিওটা দেখো তোমরা, কারণ তোমরা না দেখলে তো আমি আর উপরে উঠতে পারবো না। তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট আমার। তোমাদেরকে তো বলেছিলাম ধূপকাঠি মোমবাতি কিনে মন্দিরে দেখাবো, আর আমাকে আবার প্রসাদও দিয়েছে এখান থেকে। মানে ঠাকুরমশাইটা খুব ভালো ছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম দেখে আমাকে এক্সট্রা একটা আম, তারপরে হলো আমার ছেলেকে আম দিয়েছে, আমাকে প্রসাদ, তারপরে অনেক কিছু আবার ফল টল আমাকে আবার হাতে দিল, বলে কি ঠিক আছে ভালো মতন করো ভিডিও। তারপরে এখন এসব করে তারপরে একটু যাবো ওই যে ব্রিজটা যে আছে ব্রিজে, তারপর ওখান থেকে যাবো একটু ব্যারেজে। তো ব্যারেজে খুব সুন্দর হাওয়া, সত্যি ওখানে দশ মিনিট ছিলাম, আত্মা শান্তি হয়ে গেছে।
তো আমরা এখন আগে ওখানে ছিলাম ওই জায়গাটায়, এই জায়গাটায় ছিলাম, আর এখন আমরা আসছি ব্রিজের উপরে, তো দেখতেই পাচ্ছ।
তার থেকে হয়তো পাঁচ মিনিট রাস্তা ক্যানেল, আমবাড়ি যে ক্যানেল আছে ওখানে আমরা এখন যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
তো এদিকে তারপরে চলে যাচ্ছি, কিছুক্ষণ দাঁড়ালাম, কিন্তু পরিবেশটা সেরকম ভালো লাগছিল না, অনেক ভিড় ছিল দেখে আর লোকজন ছিল অনেক। তো বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি দাঁড়িয়ে দুটা ভিডিও করে একটু হাওয়া খেয়ে ফটো তুলে চলে এসেছি। আসার সময় দেখি একটা কাবলি ছোলা দিয়ে একটা চাট পাওয়া যায়, তো আমার ভীষণ প্রিয় এই চাটটা। তোমরা আমার দেখবে বেশিরভাগই ভিডিওতে আমি এই চাটটা খাই। তো ওটাই দেখলাম রাস্তায়, তো উনি আবার চাটটা বানালো ভালো মতন, বললো কি ভিডিও করছো? আমরা কি বলি কি আমার মুখে করো না, শুধু আমার জিনিস চাটে।
তো আমরা এখন ক্যানেলে, খুব সুন্দর লাগছে আজকে বিকেলটা। এখন প্রায় পৌনে পাঁচটা বাজে। হ্যাঁ যাবি, বাবা বললো দিবে তাই জন্য। ভীষণ ভালো লাগছে, ভীষণ প্রচন্ড হাওয়া, দেখতেই পাচ্ছ। হুম,
এই যে এই চাটটা তোমরা কে কে খাও অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আমার তো ভীষণ প্রিয়, টক টক খুব ভালো লাগে চাটটা খেতে, আর এটা খুব হেলদিও, সেরকম তো কিছু নেই এটার মধ্যে, শসা ফসা এগুলোই আছে।
চলে এসেছি, সন্ধ্যা বাতিটা দিয়ে দিলাম, জলটাও নিয়ে এসে তো এখন এই জাস্ট বসলাম। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।